ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বর্তমান বেচা কিনা ভালো। আমি মনে করি দর্শক ভাইরা বর্তমান সময়ে গরু কিনতেছে ভাই, এই কারণেই কিনতেছে, বর্তমান দামও একটু মানে কেনার মতন একটা ন্যায্য মূল্য পাচ্ছে ভাই।
আচ্ছা, মানে আগের থেকে একটু দামটা একটু কম আছে এখন।
জি ভাই, এখন বর্তমান কেনার মতন একটা পরিবেশ আমি মনে করি ভাই।
আরিফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
দর্শক ভাইদের দোয়াই, আপনাদের দোয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে ইনশাল্লাহ বেচা কিনা।
মাঝে তো এক সপ্তাহ গ্যাপ হয়ে গেল, অফলাইনে বিক্রি হয়ে যাচ্ছে নাকি গরু?
ভাই গরু আইনি পরের দিনই কালেকশনে বিক্রি করতেছে ভাই। আজকেও কালকে ছয় পিস গরু নিয়ে আসছি, আগে দুই পিস ছিল আট পিস, বাড়ির পাঁচ তিন পিস বিক্রি হয়ে গেছে ভাই। আজকে মোটে গরু দেখাবো পাঁচ পিস ভাই, আট পিসের মধ্যে তিন পিস অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, মানে মানে দর্শকদের তাহলে তো ব্যাপক সাড়া পাচ্ছেন আপনি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বর্তমান বেচা কিনা ভালো। আমি মনে করি দর্শক ভাইরা বর্তমান সময়ে গরু কিনতেছে ভাই, এই কারণেই কিনতেছে, বর্তমান দামও একটু মানে কেনার মতন একটা ন্যায্য মূল্য পাচ্ছে ভাই।
আচ্ছা, মানে আগের থেকে একটু দামটা একটু কম আছে এখন।
জি ভাই, এখন বর্তমান কেনার মতন একটা পরিবেশ আমি মনে করি ভাই।
আচ্ছা, তো আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে মোটে গরু দেখাবো ভাই পাঁচ পিস ভাই।
পাঁচ পিস।
এক এক এবং দুইয়ের একটা লট থাকবে, তিন চার পাঁচের একটা লট থাকবে ভাই, অর্থাৎ দুইটা লট থাকবে, একটা ছোট লট একটা বড় লট ভাই।
হুম, আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা বলেন।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট আছে, পশুহাট থেকে এক কিলোমিটার ফাঁকে আমার খামার আর বাড়ি একসঙ্গে ভাই।
আজকে তো একটা ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, কথা না বাড়াই চলেন গরু দেখে।
ইনশাল্লাহ দেখাই ভাইয়া।
আরিফ ভাই, আজকে ভিডিওর শুরুতে লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা হান্ড্রেড সায়রের ষাঁড় বাচ্চা ভাই, অর্থাৎ ছেলে বাচ্চা একটা ভাই।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটার বয়স সর্বোচ্চ আট থেকে নয় মাস, সর্বোচ্চ দশ মাস হতে পারে ভাই।
বাচ্চাটার বয়স কতদিন আছে? আচ্ছা,
যেহেতু আমাদের কেনার জিনিস এক আধ মাস এমন তেমন হতে পারে ভাই।
নয় থেকে দশ মাসের মধ্যেই থাকবে।
জি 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 জি, একেবারে সুস্থ সবল ভাই।
গরু খানা দানা সব দিক দিয়ে ভালো আছে গরুটা,
দর্শক ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় তার বাসায় যায় সারি সরজমিনে খাবার দাওয়া পরীক্ষা করে দিয়ে আমি আসবো ইনশাল্লাহ।
এখানে এসে দেখে বুঝ করে নিতে পারবে।
এখানে এসেও দেখে শুনে বুঝ করে নিতে পারবে ভাই।
এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নাম্বার। দাম কত টাকা রাখবেন এটা?
ভাই এক এবং দুইয়ের জোড়ার দাম বলছি, জোড়াই বেচবো ভাই। এক আর দুই যদি কোনো দর্শক ভাই নেয়, এক দাম পড়বে আপনার হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লাখ পঁচাত্তর হাজার এক এবং দুই।
জি ভাই,
তাহলে দ্বিতীয় নাম্বারটা আমরা একটু দেখাই দেই। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে, এটা কি জাতের?
এটা হচ্ছে একটা হান্ড্রেড সাইলের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা গ্রোথ দেখান, দুটা বাচ্চা একই রকম সাইজের, একই রকম দেখতে, গলা ঝুল কম্বল লাভই একেবারে এ টু জেড স্কোয়ার ভাই। তারপরও আমার জিনিস আমার কাছে ভালো, যে দর্শক ভাই কিনবে সেই দর্শক ভাই যাচাই বাছাই করে ইনশাল্লাহ কিনুক ভাই।
নিজের মতো করে বুঝ করে নিবে।
জি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, এটা খানা দানা ভালো আছে।
একেবারে সুস্থ সবল ভাই।
আচ্ছা, এই জোড়া গরুর দাম রাখছেন এক লাখ
এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই,
পঁচাত্তর হাজার টাকা, যে কাজ
অর্থাৎ অষ্টআশি হাজার টাকা পিস পড়বে ভাই।
অষ্টআশি হাজার টাকা পার পিস।
জি ভাই,
যে নিবে কথাবার্তা বলতে পারে, দাম দরের অপশন আছে, দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দাম দর করে নিতে পারে ভাই। জি ইনশাল্লাহ।
এই পাশে আজকের ভিডিওর সিরিয়ালের তিন নম্বরে আরো একটা লাল রঙের ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা নেপালি গির ভাই, মানে বাচ্চারা দেখান যে বাচ্চারা কি মানের বাচ্চা ভাই। দেখেন যে হাতে পায়ে লম্বা উঁচা চড়ার কথা তো বলবোই না, দশ ভাগ ইঞ্চি টেপ দিয়ে মেপে দেওয়ার কুচটার কথা দেখান যে মানে কুচটা কি ধরনের কুচ ভাই, একেবারে লম্বা কোচের একটা গরুর মাথার গঠনটা মনে করেন টিয়া পক্ষী ফেল ভাই, গলার ঝুল কম্বল লাভি এ টু জেড স্কোয়ার ভাই।
একদম লম্বা কুচের একটা গরু, মানে যাতে ভালো।
হ্যাঁ যাতে ভালো, তারপরও আমি বলবো ভাই আমার জিনিস আমার কাছে ভালো, দর্শক ভাইরা জাত মান কতটুকু কি এর মধ্যে আছে না আছে দর্শক ভাই যাচাই বাছাই করে কিনুক ইনশাল্লাহ ভাই।
বয়স কয় মাস এটা?
এটার বয়স বারো থেকে তেরো মাস হবে
তো এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে গরু দেখলাম। কত টাকা দাম রাখবেন এগুলো?
ভাই। তিন চার এবং পাঁচের তিনটার একটা লট থাকবে ভাই।
লট থাকবে, লটে দাম থাকবে,
জি ভাই, এক আর দুইয়ের একটা লট, তিন চার এবং পাঁচের একটা লট থাকবে। লটেরই দাম বলে দেবো ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লট ভাই, পার পিস ভাই।
হ্যাঁ, পার পিস। আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার যেটা দেখতেছি আমরা, মোটামুটি আগেরটার মতোই গঠন,
এটা হচ্ছে একটা নেপালি গির বাচ্চা ভাই। বাচ্চাটার মাথা দেখেন, গলা ঝুল কম্বর, কান দুইটা দেখান যে পুরো মাথার একবার টিয়া পক্ষীর মতন রাউন্ডে বাঘ ভাই, একেবারে এ টু জেড হাতে বা লম্বা ওষা ছড়ান।
সব দিকে ভালো।
তারপর দর্শক ভাই যাচাই বাছাই করে নিক কতটুক পার্সেন্ট আছে না আছে ভাই, দর্শক ভাই নিক ভাই।
সাতাশে বেশ ভালো মানে গরু হবে।
সাতাশে মানে বিগ বডির গরু ভাই, এর উপর আর গরু হয় না আমার জানা মতে ভাই।
আচ্ছা, কাস্টমাররা গরু দেখবে, দেখে শুনে জাতমান বিবেচনা করে নিতে পারে।
জি ভাই নিতে পারবে ভাই।
সবশেষ আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু আনলেন?
এটা একটা একটা জিবিআর দুশো তিপ্পান্ন বলে এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা, এটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
কুচটা তো বেশ খাড়া দেখতে পাচ্ছি,
কোচ মনে করেন যে আধাত কোচ হয়ে আছে ভাই এখনই ভাই।
এখনই কুচটা বাঁকা হয়ে গেছে।
জি ভাই,
বয়স কম সেটা
এটার বয়স হবে হচ্ছে এগারো থেকে বারো মাস বয়স হবে ভাই।
এগারো থেকে বারো মাস।
জি ভাই, এক বছরের মতন আনুমানিক বয়স হবে ভাই।
আচ্ছা, যে তিন থেকে পাঁচ পর্যন্ত যে তিন পিস গরু আমরা দেখালাম, এই পরপর তিনটা দিয়ে একটা লট, গড় অ্যাভারেজ দাম এক লাখ
এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লটে নিলে ভাই। আর প্রত্যেকটা যদি সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা কোনো দর্শক ভাই নাই, প্রত্যেকটা দামের ভিন্নতা হবে ভাই।
লটে আলোচনা করে নেবে।
জি ভাই, প্রত্যেকটার দামের আলোচনা হবে ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন।
আমার mobile number zero one seven eight four eight five nine seven two seven ভাই।
আচ্ছা
ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।